আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো। আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা করব শয়তানের সবচেয়ে প্রিয় মানুষ কারা, এই বিষয়ে আজকে আলোচনা হবে। তো সর্বপ্রথম শয়তানের প্রিয় সেই মানুষটাকে যে নারী মাথায় ওড়না ছাড়া থাকে, এই ওড়নাবিহীন থাকা নারীটা শয়তানের প্রিয় মানুষ। যে অযথা অর্থ ব্যয় করে সে শয়তানের প্রিয় মানুষ। যে নামাজে ইমামের আগে রুকু করে সেও শয়তানের প্রিয় মানুষ। যে অতিথি আসার পর মুখ ভাঙচায় সেও শয়তানের প্রিয় মানুষ। আর যে বিসমিল্লাহ না বলে খাওয়া শুরু করে সেও শয়তানের প্রিয় মানুষ। আর যে আজান শুনে নামাজে যায় না, এমন ব্যক্তিও শয়তানের প্রিয় মানুষ। আর যে এই কথা শুনে অন্যকে জানায় সে এমনি শয়তানের শত্রু। আর যে চুপ থাকে সে শয়তানের বন্ধু। সেই জন্য করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। যারা জানে না শয়তানের সবচেয়ে প্রিয় মানুষ কারা, তারা যেন জানতে পারে। সেই জন্য করে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর বিশেষ করে একটু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে এখানে ওখানে ভিডিওটা পৌঁছায়, মানুষ জানতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমাদের সকলকে নামাজ কালাম পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে আমার জন্য দোয়া করবে, আমিও সকলের জন্য দোয়া করি। এই বলে আমি আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।